হযরত নবী আলাইহিস সালাম ডাক দিয়েছেন, দরজা খুইলা আল্লাহর হাবিব আবু বকরের চেহারার অবস্থা দেখা দৌড়ে এসে আবু বকর ধইরা এইভাবে কপালটার মধ্যে যে একটা চুমা খাইছেন। আবু বকরের কপালে চুমা খাইছেন, মানে আবু বকরের মর্যাদা শোনাইতেছি দোস্ত। আবু বকরের কপালে যে চুমা খাইছে, সাহাবায়ে কেরাম দেখা দাঁড়ায় রয় নাই, সব দৌড়ে এসে কেউ আবু বকরের গালে চুমা খায়, কেউ ঘাড়ে চুমা খায়, কেউ হাতে চুমা খায়, সব আবু বকরের চুমা নিতে শুরু করছে। এই আবু বকর হিসাব দেওয়া লাগবে, ভয়ে কি করতেন, অথচ চিন্তা করার দরকার তো ছিল না। এত বড় মানুষ আবু বকর ফিল জান্নাহ, নবী বলেছেন আবু বকর জান্নাতি, হিসাব দেওয়ার দরকার ছিল না। হ্যাঁ, আবু বকর সম্পর্কে নবী বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, আবু বকর আপনি ঘাবড়ায়েন না, আল্লাহ আমাদের সাথে আছেন। আবু বকরের সাথে নবীর সম্পর্ক মাইয়াতের সাথে সাথে দোস্তি, ঘাবড়ায়েন না। আরে নবীর জীবন দশায় সাইয়্যিদুনা আবু বকর সতেরো ওয়াক্ত নামাজের ইমামতি করছেন, এক দুই ওয়াক্ত না, কত? বৃহস্পতিবার মাগরিবের নামাজ, শেষ নামাজ নবী আলাইহিস সালামের সূরা মুরসালাত দিয়ে পড়াইছেন, শেষ নামাজ মাগরিবের নামাজ। বৃহস্পতির এশা, শুক্রের ফজর, জুমা, আসর, মাগরিব, এশা, শনি, রবি, সোমবারের ফজর পর্যন্ত এই সতেরো ওয়াক্ত নামাজ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশায় আবু বকর ইমামতি করছেন। কত মর্যাদা আবু বকরের! অথচ সেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই হিসাব দিতে হবে, আমল নামায় আল্লাহ ওজন করবেন, ওজন ওজন হিসাব দিতে হবে। এই ডরে সাইয়্যিদুনা আবু বকর দূরে যায়া যায়া কাঁদতেন আর নিজের ধিক্কার দিয়া দিয়া বলতেন, এরে আবু কুহাফার বেটা, তুই মানুষকে হইলি, আরে তুই মানুষ কেন হইলি, এখন হিসাব কেমনে দিবি? গাছের পাতার দিকে তাকায় তাকায় আবু বকর কাঁদতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত তুকাল, হায় আমি মানুষ না হইয়া যদি গাছের পাতা হইতাম তো জীবজন্তু আমার চাবায়া টাবায়া খায়া লইতো, আমার হিসাব জমা লাগতো। এখন হিসাব কেমনে দিবে? আরে আমার স্থির আর বেকুল তো হওয়ার কথা আমার মতো জালিমের। আমি তো বটেই, অধিকাংশের চেহারার দিকে তাকাইলে তো মনে হয় না মানুষটার হিসাবের কোনো ডর আছে। কেন রে ভাই? কোন আমলের ভরসায় এমন নিশ্চিন্ত জীবন যাপন? আরে আবু বকর তো জান্নাতের গ্যারান্টি পাইছে, আমার আপনার তো কেউ মৃত্যুর যন্ত্রণা হবে না এই গ্যারান্টিটাও দেয় নাই, কবরে আযাব হবে না এই গ্যারান্টিও তো কেউ দেয় নাই। কোন কারণে এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি?
হাসি তামাশা খেলা ধুলা ফুর্তি গল্প আড্ডা চলছে চলছে চলছে। চোখের পানি শুকায় গেছে, চোখের পানি শুকায় গেছে, দিল এতটা শক্ত হয়ে গেছে, চেষ্টা করলেও চোখে পানি আসে না, দিল শক্ত হইয়া এমন পর্যায়ে চলে গেছে। আল্লাহ বলেন যা কর কর, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, আমি কিন্তু সব হিসাব করব। দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগের যে বুধবার, বিদায় নিছেন কবে? সোমবার। দিন নিয়ে কোনো ইখতিলাফ নাই, ডেট নিয়ে ইখতিলাফ আছে, দিন নিয়ে ইখতিলাফ নাই। সোমবার বিদায় নিছেন এটা নিয়ে সবাই একমত। দিনটা বারোই রবিউল আউয়াল না প্রথম না আট না নয়, এগুলো নানান কথা আছে, কিন্তু দিনটা নিয়ে কোন দিন মারা গেছেন এটা নিয়ে কোনো কথা নাই। মারা চলে গেছেন কবে? কবে? সোমবার। তো যেই সোমবার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন ঠিক তার আগের বুধবারটা সোম, এরপরে রবি, এরপরে শনি, শুক্র, বুধ, বৃহস্পতি। প্রায় দুই সপ্তাহ থেকে খুব অসুস্থ, খুব বেশি অসুস্থ। ওই দিন বেহুশ হয়ে গেছে। তো নানান কুয়া থেকে পানি আইনা গোসল করানো হয়েছে, একটু শরীর পাতলা হয়েছে। তো জোহরের নামাজ পড়াইতে গেছে। নামাজের পরে সাহাবা একরামের সামনে বয়ান করতে বসছেন। সাহাবীদের উদ্দেশ্যে নবী আলাইহিস সালামের জীবনের শেষ বয়ান এটা। তো শেষ বয়ান জীবনের, এটা তো ওসিয়তের মতো, তাহলে গুরুত্বপূর্ণ হওয়ার কথা। নবীর সব কথাই তো গুরুত্বপূর্ণ, কোনো কথাই তো কম গুরুত্বহীন না। তারপরও এটা ছিল জীবনের শেষ কথা, সবচেয়ে গুরুত্বপূর্ণ হওয়ার কথা, তাই না? সেই মুহূর্তেও নবী আলাইহিস সালাম আবু বকরের ব্যাপারে বিশেষ কিছু কথা বলতে ভুলেন নাই। যেমন একটা কথা এটা বলেছেন, মসজিদে নববীতে ঢোকার জন্য কিছু খাস দরজা ছিল, এটা আবু বকর ঢুকবে, ওমর ঢুকবে, ওসমান ঢুকবে, প্রত্যেকের আলাদা আলাদা স্পেশাল দরজা। আর মেন দরজা তো আছে, সবাই ঢুকে। নবী আলাইহিস সালাম খুতবায় বললেন, আজকের পর এই সব দরজাগুলা বন্ধ করে দিবা, আলাদা কোনো দরজা থাকবে না, তবে আবু বকরের দরজাটা বন্ধ করো না। কি ইজ্জত দিছেন আবু বকরকে। কি বললেন? ইন্না আমান্নান নাস আলাইয়া বিসুহবাতিহি ওয়া মালিহি আবু বকর। মানুষের মধ্যে তার সোহবত, সঙ্গ দিয়া, মাল দিয়া আমার উপর সবচেয়ে দয়া করছে আবু বকর, সবচেয়ে দয়া করছে। আমরা তো বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, সুহাইব রুমি, খাব্বাব, খুবাইব, ওনাদের নির্যাতনের কথা আমরা খুব শুনি, কিন্তু আবু বকরের নির্যাতনের কথা আলোচনায় আসে না, কম আসে। খবর আসছে আবু বকরের আবু বকরের কাছে যে নবী আলাইহিস সালাম রে পিটাইতেছে কাফেররা, মারতেছে, পাগল দৌড়ে গেছে।
যায়া শুধু এতটুকু বলছে, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ। আরে একজন মানুষকে শুধু এই কারণে মারবা যে সে বলে আমার রব খালি আল্লাহ, এই কারণে এইভাবে মারতে হয়। এটা বলার সাথে সাথে মাইরের রূপ পাল্টে গেছে। নবীকে বাদ দিয়া এখন আবু বকররে মারা শুরু করছে। নবী সরে গেছে, এমন মারা মারছে আবু বকররে, সাইয়্যিদনা আবু বকর রক্তাক্ত হইয়া বেহুশ হয়ে পড়ে গেছে। বেহুশ, চেহারা একদম ফুলে টুলে শেষ, এমন যা পারছে এলোপাতাড়ি পাইছে। এর মধ্যে এক ভয়ঙ্কর পান্ডা ছিল উতবাহ ইবনে রবিআ। দুই উতবা ভয়ঙ্কর। এক উতবা হইল উহুদের মাঠের উতবা, এটা হলো উতবা ইবনে আবি ওয়াক্কাস, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর ভাই, আপন ভাই। এক ভাই বড় সাহাবী, আরেক ভাই ভয়ঙ্কর কাফের। উতবা ইবনে আবি ওয়াক্কাস হচ্ছে ওই ব্যক্তি যে উহুদের মাঠে সুযোগ পায় এই পাথর নবী আলাইহিস সালামের চেহারা বরাবর এমন ভাবে মারছে যে একদম ঠোঁটের নিচের ঠোঁটের বরাবর লেগা প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠোঁটগুলা কাইটা চকচক করে রক্ত পড়েছিল। আর ওই যে রাবাইয়া আল ইউমনা আস-সুফলা, নিচের মাঝখানের যে দুই দাঁত, এই দুই দাঁতের ঠিক ডান পাশের দাঁতটা ভেঙে পড়ে গেছে। যে এই কাজটা করছে তার নাম ছিল উতবা ইবনে আবি ওয়াক্কাস। আরেক উতবা হলো এই যে এখনকার উতবা, তার নাম হলো উতবা ইবনে রবিআ। অনেক স্থূল শরীর, মোটা ছিল, খুব মোটা। যেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু বেহুশ হয়ে পড়ে গেছে, উতবা ইবনে রবিআ জুতা সহ আবু বকরের বুকের মধ্যে উঠা লাফাইছে, জুতা সহ চেহারায় আঘাত করেছে, শরীরে আঘাত করছে, লাথির উপর লাথি দিছে উতবা ইবনে রবিআ। আবু বকর তো বেহুশ হয়ে পড়ে রয়েছে। সাইয়্যিদনা আবু বকরের বংশের লোকেরা, বনু তামিম, আবু বকরের বংশ বনু তামিম আবু বকরের শরীরটা উঠাইয়া বেহুশ মা উম্মে খায়রের ঘরে নিয়ে গেছে। আবু বকরের বাবা আবু কুহাফা সন্তানের সাথে সম্পর্ক ছিন্ন করেছে। মা মুসলমান হন নাই, কিন্তু সম্পর্ক ছিন্ন করেন নাই। মা তো মা তো মা মা তো পারে না ছাড়তে, মা তো নিয়ে গেছেন উঠায়া উম্মে খায়রের ঘরের মধ্যে। বনু তামিম ঘরের চারপাশে পাহারা বসাইছে, যদি আবু বকর মারা যায় আমরা কুরাইশদের সাথে লড়াই করব, বদলা নিব। কারণ তখন গোত্রীয় প্রীতি ছিল খুব বেশি। বনু তামিম মুসলমান হয় নাই, কিন্তু আবু বকরের মায়ায় বলেছে যদি আবু বকর মারা যায় আমরা বদলা নিব। রাতের সারা রাত পাহারা দিচ্ছে। সাইয়েদনা আবু বকর বেহুশ, পুরা রাত বেহুশ, একদিন বেহুশ, হুশ ফিরছে, চোখ খুলছে। ওরা বইলা দিছে হুশ ফিরলে দুধ খায়, যেই রক্ত পড়ছে একদম দুর্বল, একটু দুধ খাওয়াইলে একটু শক্তি হবে। মা উম্মে খায়ের দুধ নিয়ে রেডি। যেই ছেলের চোখ ফিরছে দৌড়ায় গেছে। সর্বপ্রথম কথা আবু বকরের, মা নবী কই?
সর্বপ্রথম মা নবী কই? আমি জানি না, তুই আগে দুধ খা। বলে নবীকে না দেখা না পর্যন্ত আমি কিচ্ছু খাবো না, আমি কিচ্ছু খাবো না। বলে আমি কই জানবো নবী কোথায়? বলে ওমরের বোন গোপনে মুসলমান হয়েছে, তার কাছে যাও, সে বলতে পারবে। উম্মে খায়ের দৌড়েছে হযরত ওমরের বোনের কাছে, যায়া জিজ্ঞেস করতেছে তোমাদের নবী কোথায়? উম্মে খায়েরের জানে মুসলমান হয় না, এই জন্য হযরত ওমরের বোন বলে না। আমি কেমনে বলবো? নবী আলাইহিস সালাম তখন হযরত আরকাম রাদিয়াল্লাহু আনহুর ঘরে লুকায়া আছেন সাহাবীদের সহ, কিন্তু হযরত ওমরের বোন বলে না, তথ্য দেয় না। বলে আরে আবু বকর জানতে চাইছে। হযরত ওমরের বোন চিন্তা করছে তাইলে আমি আবু বকরকে দেখার একটা সুতা দিয়ে আবু বকরের মুখ থেকে এটা শুনতে চাই। তো বলে চলো আবু বকর এটা দেখি, আমি কেমনে বলবো কই আছে? যেই আবু বকরের জবান থেকে সরাসরি শুনছে, তো এখন হযরত ওমরের বোন বলছে আমি জানি কই আছে, হযরত আরকাম রাদিয়াল্লাহু আনহুর ঘরে। আবু বকরকে আবার নিয়ে চল। এখন দাঁড়াইতে তো পারে, পা শেষ, লুলা বানায় ফেলছে পিটাইয়া, পা কাজ করে না, সোজা হয়ে দাঁড়াইতে পারে না। তো এক হাত রাখছে উম্মে খায়েরের কান্দে, আরেক হাত পর্দার আয়াত তো নাজিল হয় নাই তখন, আরেক হাত রাখছে হযরত ওমরের বোনের কান্দে। দুইজনের কান্দে ভর দিয়ে আবু বকর পা ছেঁচড়াইয়া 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 নবীর কাছে গেছে। হযরত নবী আলাইহিস সালাম ডাক দিছে, দরজা খুইলা আল্লাহর হাবিব আবু বকরের চেহারার অবস্থা দেখা দৌড়ে এসে আবু বকর ধইরা এইভাবে কপালটার মধ্যে যে একটা চুমা খাইছে না, আবু বকরের কপালে চুমা খাইছে, মানে আবু বকরের মর্যাদা শোনাইতেছি দোস্ত। আবু বকরের কপালে যে চুমা খাইছে সাহাবায়ে কেরাম দেখা দাঁড়ায় রয় নাই, সব দৌড়ে এসে কেউ আবু বকরের গালে চুমা খায়, কেউ ঘাড়ে চুমা খায়, কেউ হাতে চুমা খায়, সব আবু বকরের চুমা নিতে শুরু করছে। এই আবু বকর হিসাব দেওয়া লাগবে, ভয়ে কি করতেন, অথচ চিন্তা করার দরকার তো ছিল না। এত বড় মানুষ আবু বকর ফিল জান্নাহ, নবী বলেছেন আবু বকর জান্নাতি, হিসাব দেওয়ার দরকার ছিল। হ্যাঁ, আবু বকর সম্পর্কে নবী বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, আবু বকর আপনি ঘাবড়ায়েন না, আল্লাহ আমাদের সাথে আছেন। আবু বকরের সাথে নবীর সম্পর্ক মাইয়াতের সাথে সাথে দোস্তি, ঘাবড়ায়েন না। আরে নবীর জীবন দশায় সাইয়্যিদনা আবু বকর সতেরো ওয়াক্ত নামাজের ইমামতি করছেন, এক দুই ওয়াক্ত না, কত?
বৃহস্পতিবার মাগরিবের নামাজ, শেষ নামাজ নবী আলাইহিস সালামের সূরা মুরসালাত দিয়ে পড়াইছেন, শেষ নামাজ মাগরিবের নামাজ। বৃহস্পতির এশা, শুক্রের ফজর, জুমা, আসর, মাগরিব, এশা, শনি, রবি, সোমবারের ফজর পর্যন্ত এই সতেরো ওয়াক্ত নামাজ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশায় আবু বকর ইমামতি করতেন। কত মর্যাদা আবু বকরের! অথচ সেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই হিসাব দিতে হবে, আমল নামায় আল্লাহ ওজন করবেন, ওজন ওজন হিসাব দিতে হবে। এই ডরে সাইয়্যিদনা আবু বকর দূরে যায়া যায়া কাঁদতেন আর নিজের ধিক্কার দিয়া দিয়া বলতেন, এরে আবু কুহাফার বেটা, তুই মানুষকে হইলি, আরে তুই মানুষ কেন হইলি, এখন হিসাব কেমনে দিবি? গাছের পাতার দিকে তাকায় তাকায় আবু বকর কাঁদতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত অতুকাল, হায় আমি মানুষ না হইয়া যদি গাছের পাতা হইতাম তো জীবজন্তু আমার চাবায়া টাবায়া খায়া লাইতো, আমার হিসাব জমা লাগতো। এখন হিসাব কেমনে দিবি? আরে আমার স্থির আর বেকুল তো হওয়ার কথা আমার মতো জালিমের। আমি তো বটেই, অধিকাংশের চেহারার দিকে তাকাইলে তো মনে হয় না মানুষটার হিসাবের কোনো ডর আছে। কেন রে ভাই? কোন আমলের ভরসায় এমন নিশ্চিন্ত জীবন যাপন? আরে আবু বকর তো জান্নাতের গ্যারান্টি পাইছে, আমার আপনার তো কেউ মৃত্যুর যন্ত্রণা হবে না এই গ্যারান্টিটাও দেয় নাই, কবরে আযাব হবে না এই গ্যারান্টিও তো কেউ দেয় নাই। কোন কারণে এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি? কোন কারণে? হাসি, তামাশা, খেলা ধুলা, ফুর্তি, গল্প, আড্ডা চলছে চলছে চলছে, চোখের পানি শুকায় গেছে, চোখের পানি শুকায় গেছে, দিল এতটা শক্ত হয়ে গেছে, চেষ্টা করলেও চোখে পানি আসে না, দিল শক্ত হইয়া এমন পর্যায়ে চলে গেছে। আল্লাহ বলেন, যা কর কর, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, আমি কিন্তু সব হিসাব করব। মুহতারাম হাজরিন, যেহেতু বলছি বুখারী পড়াতেছি আজকে, তো এই আয়াতের কিছু ব্যাখ্যা শোনাই আপনাদেরকে। আমল কি হবে? ওজন হবে। বলেন কি হবে? বলেন সবাই কি হবে? গণা হবে না। সংখ্যার কোনো মূল্য নাই আল্লাহর কাছে। সংখ্যার হিসাব করলে আমি আপনি বহুজন আছে সাহাবীদের চেয়ে বহু বেশি আমল, এই সংখ্যার কোনো গ্যারান্টি মূল্য নাই। আমল আল্লাহ দেখেন কার কি কোয়ালিটি, যার কারণে সূরা মুলকের দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেছেন,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور।
আমি দেখতে চাই কার আমল কত সুন্দর। আমাদের বড়রা আমাদেরকে শিখাইছেন আমল ওজনওয়ালা হয় কিভাবে, আমলকে ভারী কিভাবে বানানো যায়। বলে আমলের মধ্যে দুইটা গুণ যদি লেগে যায় তো আমল ওজনওয়ালা হয়ে যায়। বলেন কয় গুণ? সবাই বলেন কয় গুণ? মুখস্থ করেন কয় গুণ? আমল ওজনওয়ালা। আজকে এত আমল করছেন, এই আমল ওজনওয়ালা না বানাইলে তো সব বেকার যাবে। এই জন্য শেষ মুহূর্তে আপনাদের এটা পড়াইতেছি। বলেন আমল ওজনওয়ালা হয় কয় গুণে? কয় গুণে? এক নাম্বার, আমল করতে হবে ইখলাসের সাথে। কিসের সাথে? ইখলাস না থাকলে ওই আমলের ঘোড়া ডিমের পাঁচ পয়সার মূল্য নাই আল্লাহর কাছে, কোন মূল্য নাই। ইখলাস মানে শুধু আল্লাহকে খুশি করার জন্য। এই জন্য আমাদের বড়রা আমাদেরকে শিখাইছেন, ভাই সবার সাথে যে আমল করি ওই আমলে ইখলাসের ত্রুটি থাকতে পারে। এজন্য মাঝে মাঝে যখনই একা হবা কিছু আমল করে নিও। একা হওয়ার সুযোগ আছে না আমাদের? আসে না? এমন হয় না অনেক সময় ঘরে একা একা হয়ে যায়? হয় না, হয় না? আরে হয় না, হয় না? পারলে একটু মালিকের সাথে কথাবার্তা শুরু করেন, ও আল্লাহ এখানে আমি আর তুমি ছাড়া কেউ নাই, ও আল্লাহ এখানে আমি আর তুমি ছাড়া কেউ নাই। পারলে সাইয়্যিদুল ইস্তিগফারটা পড়েন আর অর্থটা চিন্তা করতে থাকেন, একটু চোখের পানি ফেলাই। আল্লাহুম্মা আনতা রাব্বি, বলেন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা। আবার আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক, খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়াদিক। আবার আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা ওয়াদিক ওয়া আহদিক মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
এটা কি? মাশাআল্লাহ, ফজরের পরে মাগরিবের পরে ইনশাআল্লাহ। একজন না থাকে না যে সাইয়্যিদুল ইস্তিগফার পারি না পড়ি না, একজন জন না থাকে। আজকে মজলিসে যারা আছেন ওয়াদা দেন, ওয়াদা যারা।